Hey guys, this is Sharmila Maiti from Sharmila Showhouse, and please subscribe my channel, click the bell button for more updates.
হ্যাঁ, মানে অ্যাক্সিডেন্টের পর অনেকে ভেবেছিলাম আমি অ্যাক্টিংই করবো না, ডায়লগ থাকলে ডায়লগ দিলাম, এক্সপ্রেশন দিলাম।
আর বিশেষ উপস্থিতি আমার ভীষণভাবে মনে দাগ কেটেছে সে
অ্যাক্সিডেন্টের আগে আমার সিরিয়ালের টাইম এবং তারপরে আমার সিনেমার জার্নি শুরু হয়েছে। মানুষের বিভিন্ন বয়স, একটা বয়সের acting.
বয়সের acting. Welcome to Sharmila Showhouse. আর আজ আমার সঙ্গে সুন্দরী এক অভিনেত্রী, তার অভিনয় দক্ষতার পরিচয় অনেক সময় অনেকে পেয়েছেন। বিশেষ করে এই interview পরিসরে আমি চেষ্টা করব আরও একটুখানি রিভিল করার, কারণ আমার মনে হয়েছে যে বেশ কিছুটা আনরিভিলডও থেকে গেছে। Sayantani Guhathakurta,
Thank you so much. তোমার এই শোতে এসে ভীষণ ভালো লাগছে। আর
তোমাকে পেয়ে ভীষণ ভালো লাগছে।
শর্মিলাদিকে অনেক দিন ধরে চিনি, আর আমি ফলো করি তোমার শোগুলো, আমার বেশ ভালো লাগে।
তুই আমার শো ফলো করে।
আর না,
Sayantani, first of all congratulations. তোমার একটি বিশেষ উপস্থিতি আমার ভীষণভাবে মনে দাগ কেটেছে, সেটা হচ্ছে এক যে ছিল রাজায় তোমার যে রোলটা, চরিত্রটা ছিল, সেটার হয়তো সেই অর্থে বড় রোল যাকে বলে সেটা নয়, কিন্তু তোমার এক্সপ্রেশন, তোমার যে যেটা বলছিলাম, তোমার উপস্থিতি, তোমার প্রেজেন্স একটা অন্য মাত্রাই দিয়েছে।
চরিত্রটা, হ্যাঁ, চিন্ময়ী, হ্যাঁ নয়, হ্যাঁ, কিন্তু
আমি কিন্তু একটুও বাড়িয়ে বলছি না, ও আমার সঙ্গে আজকে বসে আছে বলে বা ওকে খুশি করবার জন্য কথাগুলো বলছি না, সত্যি সত্যি সেই সিকোয়েন্সগুলোতে Sayantani র হাসি, Sayantani র মানে এক্সপ্রেশনস ভীষণ সেই জায়গাটাকে সমৃদ্ধ করেছে বলে আমার মনে হয়।
অ্যাকচুয়ালি দেখো, আমার মনে হয় কি বলতো, বড় ক্যারেক্টার কিংবা ছোট ক্যারেক্টার বলে কিছু হয় না। যখন একজন অ্যাক্ট্রেস অভিনয় করেন, তিনি যখন স্ক্রিনে থাকেন, অনেক সময় থাকে যে তার ডায়লগ নেই, কিন্তু ডায়লগ নেই যে পার্টটা, সেটা সব থেকে কঠিন। মানে তখন আমরা কি করব সেটাই আমরা ভাবতে থাকি। ডায়লগ থাকলে ডায়লগ দিলাম, এক্সপ্রেশন দিলাম, অপোজিট অ্যাক্টর এক্সপ্রেশন দিচ্ছে, রিয়াকশন দিচ্ছে, কিন্তু যখন হয়তো এগুলো কিছু থাকলো না, ধরো রিয়াকশন শর্ট, সেগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, সেগুলো দেখবে অনেক বেশি মানুষের মানে মনে থাকে যে এই রিয়াকশনটা খুব ভালো ছিল। তো এক যে ছিল রাজার জন্য আমাকে অনেকে আমার রিয়াকশন খুব ভালো হয়েছে অনেকে বলেছে, তার জন্য মানে সত্যি অনেক অনেক আপনাদের সবাইকে ধন্যবাদ যে ভালো লেগেছে। আর যেটা
তোমাকে সৃজিত যে চরিত্রটা দিয়েছিল সেটা কি সত্যি তোমার মনের মতো ছিল, নাকি মানে সৃজিত মুখার্জি ডেকেছে এবং সৃজিতের ছবিতে অ্যাপিয়ার করবে সেটাই তোমার কাছে বেশি ইম্পর্টেন্ট ছিল?
না, আমাকে প্রথমে আমাকে অন্য চরিত্রে ভাবা হয়েছিল, অন্য একটি চরিত্রে, কিন্তু পরে সৃজিত দাই চেঞ্জ করে আমাকে এই চরিত্রটা দেয়, এবং ওই চরিত্রটার থেকে আমি যখন পরে দেখি এটা অনেক বেশি ভালো, আমার মানে আমার পছন্দ হয়। প্রথমত এই চরিত্রটায় মানে হয়তো অনেকটা যতটা মানে সিনেমায় অতটা পরিসরে ছোট, কিন্তু এই চরিত্রটার প্রত্যেকটা মানে স্টেপ, প্রত্যেকটা সিন ইম্পর্টেন্ট। কারণ এই চরিত্রটা 25 বছর থেকে এই চরিত্রটা একদম 62 বছর অবধি আছে। তো একটা মানুষের বিভিন্ন বয়স, একটা বয়সের অ্যাক্টিং, বয়সের প্রেজেন্স, মানে ধরো আমি বসে আছি সেটাও কিন্তু আমি 62 বছর বয়সে একরকম বসবো, আমি 25 বছর তারপরে এটা প্রেডিক্ট, মানে সেই সময় মানে মহিলারা কেমনভাবে কথা বলতেন, বাংলাদেশের একটা জায়গা, বসতেন কিভাবে, সবটাই একটা ইম্পর্টেন্ট।
হুম, বয়সের অ্যাক্টিং যেটা খুব কঠিন। হুম।
আর যদিও ডায়ালেক্টটার জন্য অনেকটা জয়াদি হেল্প করেছে, আমাদের ডাবিংয়ের সময় অনেকটা হেল্প করেছে, জয়াদি ছিল, প্রেজেন্স ছিল।
হুম, ছিলেন,
তো সেই এটা মানে যতটা সহজ দেখে মনে হবে ততটা কিন্তু চরিত্রটা সহজ ছিল না।
সহজ ছিল না সেটা।
চরিত্রটার জন্য মানে ওই একটা মানে ধর হুম
এবং আমি বলছি ওই যে বলে না অভিনেত্রীর জাত চেনা যায়, যে স্ক্রিনেই একটা এরকম যে রেক্ট্যাঙ্গুলার স্ক্রিন আর কি, রেক্ট্যাঙ্গুলার স্ক্রিন, তার মধ্যেই তোমাকে এত সহজে চোখে পড়ে গেল, সেটার কারণই কিন্তু তোমার এত সুন্দর একটা এক্সপ্রেশন, এত সুন্দর, এত সুন্দর ভাব।
হুম হুম হ্যাঁ, আর তার মধ্যে দেখবে আরও একটা জিনিস, মানে স্ক্রিনে আমরা সবাই সুন্দর দেখতে চাই, কিন্তু এই চরিত্রটা একটা ইয়ে পর থেকে কোনো মেকআপ নেই, উল্টো আমাকে মেকআপটা ডাউন করা, আমার এজ করা, তো যেটা ছিল ওটাও ক্যারি করা একটা মানে আমার মনে হয় সাহসের দরকার।
হুম, চ্যালেঞ্জ ছিল।
মানে আমরা তো সবসময় সুন্দর দেখাতে চাই নিজেদেরকে, যে সুন্দর দেখতে লাগে, স্ক্রিনে মিষ্টি লাগছে।
হ্যাঁ, হ্যাঁ, মানে সিনেমায় যাওয়া মানে একটা সুন্দর মেয়েকে দেখে মানে হ্যাঁ তুমি তো, তোমাকে তো দেখতে ভালো লাগছে, তুমি তো সিনেমায় নামতে পারো, মানে এরকম ভাবেই আমরা কথা বলি।
হুম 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 হ্যাঁ, কিন্তু এখানে মানে ছোট করে চুল কাটা, তখনকার দিনের বিধবা, সাদা থান, চোখের নিচে কালি, মানে এই সব কিছু মিলিয়ে কিন্তু এই মানে এই চরিত্রটা তৈরি করার পেছনে সোমনাথ দারও অনেকটা, মানে এই সোমনাথ দার মেকআপ মানে অসাধারণ, মানে পুরো সিনেমাটায় সবাইকে মানে প্রত্যেকটা বয়সের পিরিয়ড চেঞ্জ হচ্ছে, সময় চেঞ্জ হচ্ছে, এবং তার সাথে সাথে ওরকমভাবে করাটা বেশ কঠিন।
হুম। হুম। হুম।
মানে তার জন্য সোমনাথ দাকে অনেক অনেক মানে কংগ্রাচুলেশন এত সুন্দর কাজটা করার জন্য।
ধন্যবাদ। Sayantani, তুমি মোটামুটি বেশ কয়েক বছরই আছো ইন্ডাস্ট্রিতে, কিন্তু সেই অর্থে তোমার বিগ স্ক্রিনে এক্সপোজারটা সেরকম হয়নি।
হ্যাঁ,
তোমার কি মনে হয় কারণটা কি?
কারণটা আমি অনেক দিনই সিরিয়ালটা করেছি।
হুম।
এবার সিরিয়ালটা যখন আমি করেছি তখন প্রায় যেহেতু মেন মেন চরিত্র করেছি, তখন সিরিয়াল মানেই পুরো তুমি জানোই 20-25 দিন পুরো একদম, তারপরে আর টাইম পাওয়া যায় না।
হুম। হুম।
আর তারপরে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং সেইটার পরে আমি অনেকদিন ভিজেইং করি, চাকরি করি, রীতিমতো একটা চ্যানেলে চাকরি করা, প্রথমে ধুম, তারপরে মিউজিক বাংলা, তারপরে জি বাংলা সিনেমা, তো এই তিনটে চ্যানেলে তো টাইম পেতাম না।
হুম। হুম।
এবং জি বাংলা সিনেমার সময় থেকে আমি টাইম পেতে শুরু করি, because তখন একটা সিরিয়াল করছিলাম আমি স্টারের, এবং তার সাথে সাথে আমার একটু একটু গ্যাপ পেতে থাকি আমি, এবং তখন আমি ভাবি যে আমি, এবং যেহেতু এই মিউজিক চ্যানেলগুলোতে অনেক ডিরেক্টরদের সাথে আলাপ হয় এবং অনেক টক শো করি, তখন থেকে আমার সিনেমার প্রতি ইন্টারেস্ট আরও বেশি বাড়ে এবং মনে হয় যে আমি একটু টাইম দিলে দেখতে পারি, তো যে সিনেমাকে আমি টাইম দিতে পারি।
হুম।
তো আমি সিরিয়াল অনেক দিন করিনি, অনেক মানে ধরো মানে টানা সিরিয়াল করিনি, হয়তো 3-4 মাস করেছি, ছেড়ে দিয়েছি, এবং তারপরে আবার সিনেমার জন্য। তো সিনেমার জন্য যেটা হয় যে আগে মানে ডিরেক্টরদের জানতে হবে তুমি ফাঁকা আছো, মানে ও সিরিয়াল করছে না, সিরিয়াল করছে মানে সবাই ভাবে, বাপরে বাপ ও ভীষণ বিজি আছে, এখন পাওয়া সম্ভব না। কিন্তু যখন সিনেমা করতে থাকবে, ধরো একটা দুটো সিনেমাতে তুমি ঢুকতে থাকবে, তখন বাকি সিনেমার যেই লোকজন, সিনেমার তো আলাদা, টেলিভিশন এবং সিনেমার লোকজনটা একেবারেই আলাদা, তো ওই পরিচিতিটা বাড়ে, ধীরে ধীরে পরিচিতি বাড়ছে, আমি ধীরে ধীরে কাজ করছি।
বাহ, সত্যি খুব ভালো লাগলো যে তুমি পুরো ব্যাপারটাকে খুব পজিটিভলি নিয়েছো, নিজের জীবনের ওঠা পড়া সেটাও একটা পজিটিভ টোনে, মানে পজিটিভ অ্যাঙ্গেল সেটার বের করতে পারা, সেটাও কিন্তু একটা খুব বড় ব্যাপার।
হ্যাঁ, মানে অ্যাক্সিডেন্টের পর অনেকে ভেবেছিল আমি অ্যাক্টিংই করবো না, কারণ আমার হাতের রিস্ট ভেঙে গেছিলো, আমার নাকের বোন ভেঙে গেছিলো, মানে আমি অনেক দিন প্রায় 1 বছর মতো হাত নড়াতে পারিনি।
আর
তো সেখান থেকে মানে ওই
তো সেই সময় কি ইন্ডাস্ট্রি থেকে সেরকম কেউ পাশে দাঁড়িয়েছিল? মানে ইন্ডাস্ট্রি কি তোমার পাশে দাঁড়িয়েছিল, না সবাই ভেবে নিয়েছিল যে Sayantani তো আর করতে পারবে না?
না না না, আমি তখন মানে এই ধুমের প্রথম কাজটা, তারপর ধুম থেকে আমি সিরিয়াল ওদের সেটা, তারপর আমি স্টারের সিরিয়াল করা, মানে ওরা খোঁজ খবর নিয়েছে, মানে টাচে যেমন রাইদি স্টারের সবাই, মানে এরা সবাই খোঁজ খবরে ছিলাম আমি, মানে কেমন আছি, কি চলছে, এরপরে নেক্সট কবে এ করবি। তো এটা কিন্তু ইন্ডাস্ট্রি কিন্তু পাশে ছিল। এবং এই অ্যাক্সিডেন্টটা হওয়ার পরে হয়তো আমি সময়টা পেয়েছিলাম যে ভাবার জন্যে, মানে এর আগে আমার অ্যাক্সিডেন্টের আগে আমার সিরিয়ালের টাইম, এবং তারপরে আমার সিনেমার জার্নি শুরু হয়েছিল।
বাহ, তোমার সিনেমার জার্নি আরো অনেক লম্বা হোক, আরো অনেক দূর তুমি লং ড্রাইভে যাও, সেটা আমরা চাই।
আর তোমাদের সবাইকে একটা বলে রাখি, আমার একটা তেলেগু ফিল্ম করেছি আমি, সেটা বম্বে থেকেই আমাদের অডিশন হয়েছিল এবং সব কিছু, এবং সেটা সামনের মানে কিছু মাস পরে রিলিজ, অলরেডি আমাদের পোস্টার রিলিজ।
হ্যাঁ। বাহ। কে আছে?
সন্তোষ পি জয়কুমারের সিনেমা, ওখানে উনি খুব নাম করা তামিল ডিরেক্টর, তো ওনারই একটা তামিল মুভি উনি রিমেক করছেন তেলেগুর।
আচ্ছা।
তো ওটাতে আমি একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, খুবই একদম অন্যরকম, মানে যখন স্ক্রিনে আসছি আউট অফ আউট গ্ল্যামারাস নয় তো খুবই আগলি, মানে এটা একটা হরার থ্রিলার।
আচ্ছা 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 আচ্ছা।
তো সেখানে ভূতটা আমি, কিন্তু যখন ভূত আসছি মানে তখন ভীষণই সাংঘাতিক, মানে আমি বলছি আমার 2 ঘন্টা লাগতো মেকআপ করতে, প্রস্থেটিক মেকআপ আমি ফার্স্ট টাইম করি ওই ভূতের ক্যারেক্টারটার জন্য। এবং যখন আবার
নাম কি ছবিটা?
এই নামটা উচ্চারণ করতে আমার খুব খুব মুশকিল।
করাটা মুশকিল।
তো ট্রেলার রিলিজ হয়েছে, আমি প্লিজ দেখে নাও।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখে নেব। হ্যাঁ, ল্যাঙ্গুয়েজ নো বার আমরা।
হ্যাঁ, আমি একটাই তেলেগু লাইন বলতে শিখেছি, বাইটাম বারিশম পরতন্ডি, মানে হচ্ছে বাইরে বৃষ্টি পড়ছে।
হ্যাঁ বলো বলো।
বাকিটা পুরো বাইটাম বারিশম পরতন্ডি,
বাইটাম, বাইটাম বারিশাম পরতন, বারিশামটা ঠিক আছে মনে থাকবে।
হ্যাঁ মানে বাইরে বৃষ্টি হচ্ছে, মানে এরকম এক লাইনের ডায়লগগুলো কিন্তু আমাদের বলতে হতো।
বাইটাম বাইরে, বাইটাম বারিটাম পরিসন্ধি
বাইটাম বারিশম পরতন্ডি
পরতন্ডি, আচ্ছা পড়ছে পরতন্ডি।
পরতন্ডি, তো মানে বুঝতে পারছো তো, এক লাইনে মানে ডায়লগগুলো নিজেদের বলতে হতো।
আহা কি ভালো,
আর যখন চাঙ্ক থাকতো সেটা পেছন থেকে প্রম্পট করতো, এবং সেটা বেশ কঠিন প্রম্পটে অ্যাক্টিং করা। আর সিনেমার নামটাও বেশ বড় আর ভীষণই কঠিন, আমার আসছে। যাই হোক, এনিওয়ে আমি আশা করি ভাল লাগবে সবার, খুবই কমার্শিয়াল সিনেমা।
নিশ্চয়ই ভালো লাগবে।